আমরা হচ্ছে অন্যান্য কেক আমরা বলে থাকি কি ঠান্ডা করে ডিমোল্ড করতে হবে, তাই না? আর এই একটা কেক সুইস রোল যেটা কিনা আমরা হচ্ছে কি করি, গরম অবস্থায় মোল্ড আউট করি। আস্তে আস্তে আমরা হচ্ছে এটাকে কি করবো, পেপারটাকে, এখানে কিন্তু বেকিং পেপারই লাগবে, ভালো মানের বেকিং পেপার দিবেন, নাহলে কিন্তু উঠবে না। নর্মাল পেপারে তেল ব্রাশ করে তো আমরা বাকিগুলো করি, এটা দেওয়া যাবে না।
কি নাইস কালার হয়েছে।
ব্যাস, এই অবস্থাতে এখন কি করব, এটাকে আমরা উল্টায় দিব। এটাকে আমরা এই অবস্থাতে এটাকে রোল করব। সামনের থেকে একটু এই পাশটাকে ধরে টেনে রাখি, একজন টান দিই, আস্তে আস্তে আমি রোল করবো, আপনি টান দিবেন।
এই ক্যামেরাটা ধরেন।
টানেন, টানতে থাকেন, হ্যাঁ ব্যাস, এই অবস্থায় ঠান্ডা করবো, ঠিক আছে? সুইস রোল কেকটা আমরা এই অবস্থায় কি করবো, এটাকে ঠান্ডা করে ফেলবো। Okay, close.